আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, একদম সুতি ড্রেস, ঠিক আছে? এটা হবে কি, এই ড্রেসগুলো হবে original master copy. Original master copy মানে পাকিস্তানির মাস্টার কপি, ঠিক আছে? এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, সবচেয়ে ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি দেশীয় প্রোডাক্ট বেশি বেশি পরবেন, বাংলাদেশের উন্নত বেশি হবে, ঠিক আছে? এটা হবে পাকিস্তানের ড্রেসের মাস্টার কপি, আমাদের দেশীয় প্রোডাক্ট, খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আমরা সব সময় একটু দেশি প্রোডাক্ট বেশি পরবো। অনেকেই ভাবে যে আসলে বাইরের প্রোডাক্টগুলো মনে হয় অনেক ভালো হয়, অনেক কোয়ালিটিফুল হয়। ঠিক আছে, কোয়ালিটিফুল হয়, ভালো হয়, কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্টও কিন্তু খুব ভালো কোয়ালিটি, খুব ভালো। আমরা একদম সেম টু সেম পাকিস্তানের যে মাস্টার কপিটা আছে, এটা যদি আমরা করি সেম টু সেম পাকিস্তানের মতো একদম বাংলাদেশেও মাস্টার কপি করা যায়, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সব কিছু। তো ওই যে বলে না, একটু দাম কম বেশির জন্যে, ডিফারেন্স হওয়ার জন্য একটু ছোট বড় করতে হয়। আপনারা যদি ঠিকই ওই পাকিস্তানি ড্রেসটা যেরকম তিন হাজার চার হাজার টাকায় কিনেন, এটা যদি বাংলাদেশি প্রোডাক্ট কিনেন, ঠিক আছে, আমরা মনে হয় ওদের চেয়ে আরও ভালো কোয়ালিটি দিয়ে কাজ করতে পারবো, ঠিক আছে? দেখো খুব সুন্দর কিন্তু ড্রেসটা, একদম কাজের কোয়ালিটি কি, কাজের ফিনিশিং কি, অনেক সুন্দর। এই কাজগুলো দেখলে মানুষ বুঝতে পারবে এত সুন্দর ফিনিশিং। পুরো ড্রেসটা হবে এরকম, একদম সেম কোয়ালিটি। এই যে এটা হবে ব্যাক সাইডটা, হাতার কাপড়টা এই যে মাঝখানে, হাতার কাপড়টা হবে মাঝখানে, এই যে এটা, ঠিক আছে? এটা হবে হাতার কাপড়, এটা হাতার নিচের অংশ, এটা হাতার উপরের অংশ। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন, বই পাবেন, ব্যাগ পাবেন। এটা হবে ছেলোয়ারের কাপড়টা, এটা হবে ওড়নাটা। ওড়নাটা কিন্তু আড়াই হাত পানা, পাঁচ হাতের উপর আছে ওড়না, একদম পিওর সুতি হবে প্রতিটা ড্রেস। আর কাপড়ের কোয়ালিটি বলতে কিচ্ছু বলার নেই, কাপড়ের কোয়ালিটি কিচ্ছু বলবো না, আপনারা বুঝে নেন যে কাপড়ের কোয়ালিটি কতটা ভালো হতে পারে। এই ড্রেসটার দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটার ভিতর দুইটা কালার আছে, কালারগুলো দেখাই দিচ্ছি। এই ড্রেসগুলো হয় কি এত কালার হয় না, দুইটা করে কালার হয়, যাতে আপনাদের সুবিধাতে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন ভালোভাবে। পাইকারি দাম হবে এক হাজার পঞ্চাশ। কিন্তু আজকের আজকে আমি মনে হয় আজকে আর আগামীকাল সকাল মিলে তিনটা চারটা লাইভ দেবো। আপনারা আগামীকাল পাঁচটার ভিতরে কাপড় বুকিং করে দেবেন, আগামীকাল পাঁচটার আগে কাপড় বুকিং করে দেবেন। আগামীকাল কিন্তু কুরিয়ার অফিস থেকে লাস্ট বুকিং, তারপর কিন্তু আর বুকিং নিবে না। আপনারা যারাই লাইভ দেখবেন সবাই আগামীকালকে, মানে আজকে বারো তারিখ গেছে, আগামীকাল তেরো তারিখ, তেরো তারিখে বিকেল পাঁচটার আগে বুকিং করে দিবেন, তাহলে ঈদের আগে আপনারা কাপড় হাতে পেয়ে যাবেন।
তারপরে কিন্তু আর কাপড় নিবে না ওনারা, ওনারা কোনো পার্সেলই বুকিং নিবে না। আজকে বলে গেছে, আজকে বলে গেছে যে আপনারা তেরো তারিখের ভিতরে কাপড় বুকিং করে দেন, ঠিক আছে? এটা দেখো আর একটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, একদম পিওর সুতির ভিতরে। যারা একটু ভালো ড্রেস পরতে চাচ্ছ, গর্জিয়াস ড্রেস, তাদের জন্য এই ড্রেসগুলো এত সুন্দর ড্রেসগুলো দেখো, একদম অরিজিনালের মাস্টার কপি। এই ড্রেসটা যদি অরিজিনাল হতো এই ড্রেসটার দাম আসতো দুইয়ের উপরে, এই ড্রেসটার দাম দুইয়ের উপরে থাকতে হতো। আর এটা যত তো আমাদের দেশীয় খুব ভালো কোয়ালিটির ড্রেস, একদম মাস্টার কপিটা করা, এর জন্য পাচ্ছেন আপনারা এক হাজার পঞ্চাশে। তো আমার মনে হয় কি, আমরা দেশীয় প্রোডাক্ট যত বেশি পরি আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ভালো। খুবই ভালো মানের কাপড়ের কোয়ালিটি। এটা পাইকারি ঘর ছাড়া মনে হয় অন্য জায়গায় আরও বেশি দাম। এটা হবে ব্যাক সাইডটা, এটা হবে হাতার কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন এবং কি ব্যাগ পাবেন। ব্যাগ, একটা ব্যাগ দেখাও তো, দেখাই দিই কীরকম ব্যাগ পাবে। যে কোনো একটা ব্যাগ দাও, হুম, এরকম ব্যাগ পাবেন আর ক্যাটালগ আছে। পুরা কাজটা দেখো, কাজের ফিনিশিং দেখো। এগুলো কাজ শরীরে লাগবে না, ঠিক আছে? এগুলো কাজ শরীরে লাগার মতো না। তাড়াতাড়ি করতে হবে, ভিডিওটা ছোট করে করব, একটু তাড়াতাড়ি করব। আরও ভিডিও আছে, আরও ড্রেসের ভিডিও দেখাবো। দেখো ওড়নাটা কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। সাইডের ডিজাইনটা কিন্তু বেশি সুন্দর, রংধনু রংধনু, তাই না? মাত্র এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন। এটার ভেতরে দুইটা কালার আছে, কালার দুটো দেখাই দিচ্ছি। কাজটা দেখো কত সুন্দর ডিজাইন। এটার ব্যাক সাইড সামনে সাইড তো দেখাইছি, তাই না? আর তো দেখানোর মতো কিচ্ছু নাই। যার যতটা দরকার তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ। আমাদের কাছে কিন্তু ভাইরাল ড্রেসের চারটা কালার অলরেডি চলে আসছে। আপনারা যারা নিতে চান তারা লাইভটা দেখবেন। আমি কিন্তু আরও তিনটা লাইভ করব, হয়তো আমি যদি আজকে নাও করতে ছাড়তে পারি, আমি আগামীকাল সকাল পর্যন্ত লাইভ করব। আজকে দেখবো দুইটা ছাড়ার চেষ্টা করব, কারণ এটাই হবে হয়তো আগামীকাল যত তো আমাদের শেষ বুকিং বলে দিচ্ছে। আল্লাহ, এটার গলার কাজটা তো অনেক সুন্দর। পুরো ড্রেসটা হবে এই যে এরকম, সামনের অংশ এটা হবে সামনের অংশ, সাইডে কিন্তু খুব সুন্দর করে চওড়া করে প্যানেল করা। এটা হবে ব্যাক সাইডের অংশটা, হাতার কাপড়ের অংশটা।
অনেক সুন্দর করে লেজ করা আছে। এটার দামও হবে মাত্র এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। অনেক সুন্দর একটা ড্রেস, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন। অনেক সুন্দর ড্রেসটা, দেখেন কত সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। সেলোয়ারের কাপড়, এটা হবে ওড়নাটা। দাম হবে মাত্র কত এটার? এটার দাম হবে এক হাজার পঞ্চাশ। দুইটা কালার দেখাই দিলাম। খুব সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস কিন্তু পাকিস্তানি মাস্টার কপি, আমাদের দেশীয় প্রোডাক্ট। কত ভালো না আমাদের দেশীয় ব্র্যান্ড, দেশীয় প্রোডাক্ট। এই যে দেখো গলার কাজটা খুব সুন্দর, কিন্তু এটা মাস্টার কপিটা। এটা হলো পাকিস্তানের মাস্টার কপি, মাত্র দাম হবে এক হাজার পঞ্চাশ। এই ড্রেসগুলো যদি আপনারা পনেরোশোর উপরে, দুইয়ের উপরে নিতে চান, অরিজিনালটা দেওয়া যাবে। কিন্তু আমার মনে হয় ওইটা আর এটার ভিতরে ডিফারেন্স কিছুই নাই। আমার মনে হয় এইটা পরে আমাদের বাংলাদেশটা আরও বেশি উন্নত করা যাবে, এর জন্য এটাই পরবো। সামনের side, back side, back side তো দেখানোর মতো কিছু না, একটু তাড়াতাড়ি করে ভিডিও করি তাহলে সুন্দর দেখা যাবে। তারপর প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে। দাম হবে মাত্র এক হাজার পঞ্চাশ। ওইটা দেখাই আগে, ওগুলো দেখাবো। এটা না দাও, এটা দেখাই দিই, খুলছে যখন দেখাই দিই। এই ড্রেসটার দাম একটু বেশি হবে, ঠিক আছে? এই ড্রেসটার দাম একটু বেশি। এটাও একদম অরিজিনাল মাস্টার কপি, খুব ভালো একটা ড্রেস। এই ড্রেসটা অরিজিনালটা দাম আছে তেইশশো টাকা না জান চব্বিশশো টাকা দেখছিলাম আমি।
চব্বিশশো, চব্বিশশো সরি চব্বিশশো পঁচিশশো টাকা দাম আছে এটার, ঠিক আছে। এটা গলার কাজটা হবে এরকম, পুরো ড্রেসটা হবে এরকম। এটা হবে ব্যাক সাইডটা, এই যে মাঝখানে হবে হাতার কাপড়টা, এই যে মাঝখানে হবে এটা হাতার কাপড়। এটার অরিজিনাল ড্রেসটার দাম আছে চব্বিশশো, কিন্তু আমাদের এটা মাস্টার কপি, এর জন্য দাম হলো মাত্র তেরোশো পঞ্চাশ। ওড়নার ভিতরে খুব সুন্দর করে কাটওয়ার করা আছে, পুরো ড্রেসের ওড়নায় কিন্তু কাজ করা। এই যে দেখো ওড়নার সাইডে কিন্তু কাটওয়ার করা, খুব সুন্দর করে কাটওয়ার করা। ড্রেসটার দাম হবে মাত্র কত? তেরোশো পঞ্চাশ, নিয়ে নেবেন। এরপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা দেখো এত সুন্দর ড্রেস, কত সুন্দর ড্রেসটা, ঠিক আছে। গলার কাছে খুব সুন্দর করে কাজ করা। এটা হবে সামনের সাইডটা, এটা হবে ব্যাক সাইড, হাতার কাপড়টা, সবকিছু মিলিয়ে কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। ড্রেসটা খুবই সুন্দর, নিয়ে নিতে পারেন। এটা ছেলোয়ারের ভিতর চিকেন কারি কাজ আছে, ছেলোয়ারের ভিতর চিকেন কারি কাজ, ঠিক আছে। ছেলোয়ারটার ভিতর চিকেন কারি কাজ আছে। দাম হবে মাত্র কত? এগারোশো পঞ্চাশ। এটার দাম হবে এগারোশো পঞ্চাশ। দুইটা কালার আছে, আমি দুইটা কালারই দেখাই দিচ্ছি। একদম ফ্রি সাইজ ড্রেস, যে কোনো মানুষের হবে, আর খুবই সুন্দর কিন্তু। গলার কাছে দেখো কত সুন্দর করে কাজ করা। কাপড়গুলো কিন্তু ধরা হইতেছে না তোমার, কিরকম করে যেন ধরতে আছে। দাও, ছেলোয়ারে কাজ করা আছে। এটা ওড়না, দাম হবে এগারোশো পঞ্চাশ। এটা দেখো কত সুন্দর একটা ড্রেস, এটা হবে মাস্টার কপি, ও পাকিস্তানি ড্রেসে মাস্টার কপি হবে। এটার দাম হবে নয়শো পঞ্চাশ। এটা নিয়ে নিবে, এটা একদম লোন, ঠিক আছে। ব্যাক সাইড সামনে সাইড এত সুন্দর একটা ড্রেস, কাপড়ের কোয়ালিটি কি কিচ্ছু বলার নেই। কাপড়ের কোয়ালিটিগুলো আপনার হাতে পেয়ে বলবেন যে আসলে কাপড়ের কোয়ালিটি কি, কাপড়ের কোয়ালিটি। মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর আরেকটা লাইভ করব।